এদিকে শুনছেন তো নাকি? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিবার আগে একটু বলে নি ভয়ঙ্কর বিষয়টা। কেন এই সুযোগে কেউ যদি মনে করে আমার এখানে থাকা উচিত হবে না, আস্তে আস্তে চলে যাওয়া ভালো, ঠিক না বেঠিক? আচ্ছা বলুন তো ভাই, এক লক্ষ মুনাফেক ভালো না একশোটা মোমেন ভালো? একশোটা মোমেনে জিতার চান্স আছে, এক লক্ষ মুনাফেকে জিতার চান্স না। কেন? ও সব ভেতরে খবর যে বলে দেবে, ও ভেতরের খবর সব যে বলে দেবে। অনেকে বলছে সবাই এক হচ্ছে, আপনি আমি তো একের পক্ষে আজ থেকে দু হাজার চোদ্দ থেকে ডাকছি এক হও এক হও, কিন্তু মুনাফেকের সাথে নয়, মুনাফেকের সাথে নয়, মোমেনের সাথে। ঠিক না বেঠিক গো? খাজা হুজুরের রওজার নিয়ে আন্দোলন করব, তার সাথে নয় যে কিনা মাজার ভাঙার পক্ষে যারা। এমনও মুসলমান আছে না না যারা মাজারকে ভাঙতে চায়? একটু মন দিয়ে শুনুন। তাহলে কেন্দ্র সরকার বিল করতে চাইছে ওয়াকাফের বিরুদ্ধে, ওয়াকাফকে লুটতে চাইছে, তাই তো নাকি? তাহলে এই ওয়াকাফের পক্ষে দাঁড়িয়ে আমাদেরকে লড়তে হবে। এটা যেমন দেশের সংবিধান রাইট দিয়েছে, আমার ইমানের দায়িত্ব এটা, ঠিক না বেঠিক? কিন্তু আমি জানতে চাই, এটা তো জলসার মাহফিল, তাই বেশি কিছু আলোচনা করলাম না, কিন্তু আগামী দিন আপনাদের এই এলাকা বা আশপাশের কোনো জায়গায় কথা বুঝে আসছে, যদি আমি ওয়াকাফ বাঁচাবার পক্ষে, মাদ্রাসা শিক্ষা বাঁচাবার পক্ষে বা মুসলিমদের ওবিসি সংরক্ষণ রাখার পক্ষে যদি আন্দোলনের ডাক দিই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত এই ধর্মীয় সংগঠনের পক্ষে, আপনারা কি একটু পাশে দাঁড়াতে পারবেন? হাত লম্বা করে বলুন, ধোকা দিচ্ছেন না তো? যদি এই আশপাশে না হয়ে ডাইরেক্ট কলিকাতার রাজপথে নিয়ে যায়, হাত তুলে বলুন পারবেন তো? হাত নামান। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর থেকে শুরু করে নদিয়া থেকে সব জায়গায় গিয়ে প্রচার করে দেখছি। কলকাতায় একটা ডাকবো, আমার টার্গেট কুড়ি থেকে তিরিশ লক্ষ লোক, তার মধ্যে আপনারা থাকবেন তো নাকি? ইনশাল্লাহ হবে তো নাকি? বলুন হবে তো নাকি? তবে আমার আম্মা বোনেদেরকে আমরা নিয়ে যাবো না, আম্মা বোন নিয়ে গেলে তো কলকাতা ছোট হয়ে যাবে। কি ভুল বললাম নাকি? কেন তোমরা তবুও ডিগবাজি খাও, কিন্তু আমার মা আর বোনেরা আমাকে খুব ভালোবাসে, তারা আমার সঙ্গে ধোকা দেয়নি, ঠিক না বেঠিক গো? সেই হিসাবে বলছি, আমরা আমাদের মা বোনেদের জন্য তো বডিগার্ড, আমরা থাকতে তাদেরকে বেরোতে হবে না। আমরা যখন শেষ হয়ে যাব, জান চলে যাবে, জান বাঁচাবার জন্য তখন তাদেরকেও লড়তে হবে ইসলামের হুকুম, ঠিক কিনা বেঠিক?
তাহলে কলিকাতাও যদি বলি পারবেন তো নাকি? আচ্ছা, লড়াই তো কিছুক্ষণ যে চিল্লে চিল্লে তো হবে না, প্রয়োজন যদি হয় মাসকে মাস কলিকাতাতেই বসে থাকতে, পরিবার সংসার খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে নিজেরা তৈরি করে ওখানেই সবকিছু চলবে। যেমন কৃষকরা আন্দোলন করেছিল, জানেন না? এই জানেন তো নাকি? কেন্দ্র সরকার কৃষকের পিছনে লেগেছিল, এমন আন্দোলন করেছে আইন প্রত্যাখ্যান করতে, বিল বাতিল করতে বাধ্য হয়েছে না হয়নি? তা প্রয়োজন যদি হয় কলিকাতাতেই খাওয়া দাওয়া থাকা হবে মাসকে মাস। আপনারা এই ডাকে কারা যেতে পারবেন একটু হাত তুলে দেখান। একদম ইমানি কথা তো, ধোকা নয় তো। হ্যাঁ, আন্দোলন কাকে বলে ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার বাংলার চুচুড়ার মসজিদে তালা মেরেছিল রাজ্য সরকার, আমি আন্দোলনে নেমেছিলাম। অনেকে আন্দোলন করেছে, আমি কাউকে ছোট করছি না, কিন্তু যাই চিল্লে চলে আসে, মসজিদের তালার মাদ্রাসার তালা খুলতে পারেনি। আমি গিয়েছিলাম একবার আন্দোলন করতে, আমি বলেছিলাম তালা খুলবো, নামাজ পড়বো, ঘরে যাব, নচেত এখান থেকে ঘরে যাওয়ার ব্যাপার নেই। তারা অনেক ফোর্স টোর্স সব নামাচ্ছিল। আমি বলেছিলাম ফোর্স নামিয়ে লাভ নাই, আজ নাই সংখ্যা কম, একটু পিটিয়ে দেবে, কালকে কিন্তু যেখানে পাবো সেখানে ওসুল করে নেবো। কেন আমি সংবিধানের বাইরে তো কথা কাজ করিনি, তুমি কেন সংবিধানের বিরুদ্ধে যাবে? তুমি আমার মাদ্রাসা তালা মারলে কেন ভাই?
রাইট।
তুমি আমার মসজিদে তালা মারবে কেন? কি ভুল কথা বলা হচ্ছে?
না।
লাস্টে তালা খুলে দিয়েছিল, সাধুবাদ জানিয়েছি, সৎ বুদ্ধি উদয় হয়েছে, ভালো কথা তো, ভালো কথা তো।
জি।
তুমি তোমার লাইনে থাকো না, আমাকে আমার লাইনে থাকতে দাও। তালা খুলেছে, নামাজ পড়েছি, ঘরে এসেছি, বলুন আলহামদুলিল্লাহ। আমি কিন্তু সেই আব্বাস সিদ্দিকী, জানের ময়া করিনি আল্লাহ রসুলের ব্যাপারে এসে গেলে।
আলহামদুলিল্লাহ। জি।
সেই জায়গায় আপনাদের বলি, যখন আল্লাহ রসুলের ব্যাপারে আসবে তখন পরিবার সংসার বাচ্চা পেটের কথা ভাবলে হবে না। মাসকে মাস যদি প্রয়োজন হয়, তৈরি আছো তো নাকি? একদম মিথ্যা বলছো না তো?
ইনশাআল্লাহ।
আরো একবার আল্লাহকে সাক্ষী রেখে বলো, আল্লাহ হাতকে কবুল করেন, বলো আমিন। ইনশাআল্লাহ তার আগেই মনে হয় বিল বাতিল হয়ে যাবে, চিন্তা নেই। কথা বুঝছেন না বোঝেন না?
জি।
কিন্তু এই যে হাতটা তুলে দিলে, এটা তুলে লাভ না লস?
না।
হ্যাঁ, কি লাভ? ইব্রাহিম নবীকে আগুনে ফেলেছে, গিরগিটি ফুঁ দিচ্ছে যাতে আগুন ধরে। আচ্ছা, গিরগিটির ফুঁয়েতে আগুন ধরবে?
না।
আর আজ নাই মুখে করে পানি নিয়ে এসে আগুন বন্ধ হয়, আজ নাইয়ের পানিতে কি আগুন বন্ধ হবে?
না।
কিন্তু আমার আল্লাহ আজনায়ের ইব্রাহিমের পক্ষে থাকার জন্য তাকে মারা নাজায়েজ হারাম করে দিল, আর গিরগিটি ইব্রাহিমের বিরোধী হওয়ার জন্য মারা জায়েজ করে দিল। আমাদের হাত তুলাতে দাঁড়াও না, আমি ঘড়ি দেখছি, আমার দেখলেন বিলিয়ে গেল তো।
এসব খুব সমস্যা।
গিরগিটে গিরগিটে গিরগিটি।
হাত, এই যে আমরা হাত তুললাম, হাত তুলাতে আল্লাহকে দেখালাম যে খোদা তোমার ঘরের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য আমরা মাসকে মাস থাকতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে দুয়া বেশি চাইতে লাগে না, দরকার দুয়া ছোট করে দেবো, হাত তুলবো, বলবো দিলের যা খবর আছে জানেন, কবুল করলাম, শেষ করে দেবো, মিটে যাবে।
আমিন।
বেশি দোয়া চাইতে লাগে নাকি? বেনিয়ে বেনিয়ে হাজার খুন বলবো, দিলে নোংরা ঢুকে আছে, কবুল হবে নাকি?
না।
লড়াই তো করছে আল্লাহ রসুলের জন্য, বেশি চাইতে হাত তুলতেও লাগবে না, কবুল হয়ে যাবে দিলের কথা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যে ভয়ঙ্কর কথাটা বলছি সেটা হলো এটাই, তাহলে কেন্দ্র সরকারের অন্যায়কে মেনে নেওয়া যাবে না।
যাবে না।
কেন? সে ইসলামে আঘাত দিয়েছে। ধরুন আপনি একজনের সঙ্গে ব্যবসা করেন, সেই ব্যবসায়ী আপনার কোরআনের বিরুদ্ধে কথা বললো, তার সাথে আর ব্যবসা করা যাবে?
না।
একটু সাড়া দেবেন? তার আগে পর্যন্ত ঠিক আছে। সে যদি অমুসলিমও হয়, ব্যবসা যায় না যায় নাই, মানুষ মানুষের সঙ্গে বিজনেস করবে, কিন্তু কোন কেউ যদি কোরআনের বিরুদ্ধে বলে আর সম্পর্ক রাখা। আচ্ছা বলুন তো, যদি আপনার ভাই, আপনার আপন তো নাকি, সে যদি আপনার কোরআনের বিরুদ্ধে কথা বলে, সম্পর্ক রাখা?
যাবে না। জি।
হ্যাঁ জোরে বলেন, জোরে বলেন।
যাবে না।
কারা বলছেন একমত?
যাবে না।
হাত তুলে দেখান। ঠিক তো নাকি?
ঠিক।
হাত নামান। এরপরে যে কথাটা বলবো মন দিয়ে শোনেন। আচ্ছা, কেউ যদি আপনার আপনজন ছিল, তাকে আপনি আপন মনে করে ভালোবেসেছেন, সে যদি ক্ষমতায় এসে কোরআনের বিরোধী করে, তাকে আর ভালোবাসা যাবে? ভালোবাসা যাবে? হাত তুলে বলুন। আমার মা বোনেরা এই কথাটাই আল্লাহকে সাক্ষী রেখে হাত আপনারাও তোলেন, আমাকে দেখাতে হবে না, আল্লাহ দেখছে। তাকে ভালোবাসা যাবে না? আচ্ছা, আপনাদের কাছে খবর আছে মাদ্রাসা শিক্ষা বোর্ডে কোরআনকে রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে? আপনাদের কাছে খবর আছে? জোরে বলেন, কার কার কাছে খবর আছে হাত তোলেন। দেখুন কয়েকজন। কেন্দ্র অত দূরে ওয়াকাফ করছে, খবর সবার কাছে, আর আমার ঘরে বাংলাতে রাজ্য সরকার মাদ্রাসা থেকে কোরআনকে তুলে দিয়েছে, এটা আমাদের কাছে খবর নেই। কেন খবর নেই? কেন্দ্র আমাদের উলামাদের মধ্যে থেকে কিছু উলামাকে পয়সা দেয়নি, তাই এই খবরটা আমরা পেয়েছি। যদি কেন্দ্র উলামাদের পয়সা দিত, মনে হয় ওই খবরটাও পেতাম না। রাজ্য পয়সা দেয়, তাই রাজ্যের এই অন্যায়ের বিরুদ্ধে কথা হয় না, তাই তো খবর নাই। কথা বুঝছেন না, বোঝেন না? কিন্তু আমি জানতে চাই, যিনি কোরআনকে তুলে দেয় যারা, তাদেরকে কি সাপোর্ট করা আমাদের জন্য ঈমান থাকবে? হাত তুলে বলুন থাকবে? হাত তুলে বলুন থাকবে?
এখানে যদি রাজ্য সরকারের পক্ষে কোনো বন্ধু থাকে, তিনাকে সম্মানের সাথে বলছি, তুমি যদি ইমানদার হও, তোমার কাছে কোরআন আগে না রাজ্য সরকার আগে ফাইসাল্লা করো। যদি বলে কোরআন আগে, তাহলে তুমি রাজ্য সরকারকে গিয়ে বুঝাও, তাকে কি বুঝাও যে আমরা তো তোমারই পক্ষে, কেন আপনি কোরআনের বিরোধী করছেন, কেন কোরআনকে তুলে দিচ্ছেন? আপনি দীঘাতে হাজার হাজার কোটি টাকা খরচ, দুশো কোটি টাকার উপর খরচ করে মন্দির করছেন, আমাদের মসজিদ তো করছেন না, তাও চুপ আছি আমরা, কিন্তু আমার কোরআনকে আপনি তুলছেন কেন? তাই আপনাকে ভালোবাসি, আপনাকে বুঝাচ্ছি, কোরআনের বিরুদ্ধে লাগবেন না। যদি সত্যি আপনার গভর্নমেন্ট আপনাকে পছন্দ করে, তাহলে আপনার কথা শুনে কোরআন যেমন ছিল তেমন রেখে দেবে। কোরআন যদি থাকে, আমার বলার কিছু আর উপায় থাকবে? এই জোরে বলেন। কিন্তু সে যদি কোরআনকে তুলে দিয়ে তার জায়গায় মজবুত থাকে, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, কাদের কাছে সরকার, নেতা, মন্ত্রী, বাপ, মা সবার আগে কোরআন একটু হাত তুলে দেখাবেন, এ হাত সত্য না মিথ্যা? তাহলে আজ থেকে প্রতিবাদ করুন, কোরআনের পক্ষে দাঁড়ান। কোরআন আমার ছিল, কোরআন আমার আছে, কোরআন আমার থাকবে। যে কোরআনকে তুলছে সে যদি মনে করে এই ইমানদারের ভোট নেবে, মনে রাখবে কোরআনের দুশ্মনকে সাপোর্ট করলে কাফের হয়, কাফের, কাফের হয়। ইমাম মসজিদ অলি সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব, সবাইকে বলছি, এখনো সময় আছে, তওবা করো। জানতে না আলাদা কথা, জেনে গেছো পরিবর্তন হও। যদি মনে হয় হুজুর পরিবর্তন হলে তোমার মাইনে বন্ধ হয়ে যাবে, আরে ওরকম মাইনেকে লাথি মারো, রেজেকের মালিক আল্লাহ। এরপরও আমি বলে যাচ্ছি, যদি তুমি প্রকাশ্য বাইট দিয়ে বলতে পারো যে রাজ্য সরকার কোরআনকে তুলে দিচ্ছে বলে আমি এই মাইনে আজ থেকে লিয়া বন্ধ করে দিলাম, তোমার মতো ইমামকে আমি আব্বাস সিদ্দিকীর দায়িত্ব নিয়ে বলছি মাসে দশ হাজার টাকা করে মাইনে দেবো। দায়িত্ব নিয়ে বলছি, এত রেকর্ড হচ্ছে, এত রেকর্ড হচ্ছে, তুমি আল্লাহর হস্তে পরিবর্তন হও। তোমার আমার জন্য আজকে এই জিনিস হচ্ছে, এমন মহল তৈরি করা হচ্ছে কেন্দ্রের হাত থেকে বাঁচার জন্য রাজ্যের কোলে উঠতে হবে। আর ইনি এই সুযোগে কেন্দ্র যা করতে চাইছে সেটাই করছে, কোরআনকে তুলে দিয়েছে। শুনছেন না শোনেন নি? তাহলে বলুন, কেউ যদি কোরআনকে তুলে দেয় তাকে সাপোর্ট করা যাবে? এই কথাটা কি আমার বলা হলো? বলা ভুল হলো? আমি আরো একবার জানতে চাই, কোরআনের পক্ষে কারা একটু হাত তুলে দেখাবেন। মা বোনেরা হাত তুলবেন, আল্লাহকে দেখাবেন। কোরআনের পক্ষে সত্যি তো আমরা, সত্যি তো আমরা হাত নামান। যারা কোরআনের পক্ষে হবে, কোরআনকে যারা মেটাতে চাইবে, তাদের পক্ষে সাপোর্ট করা যাবে? জোরে বলুন, জোরে বলুন। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলবো কি, যদি সে কোরআন যেমন ছিল তেমন রাখে, তার ভুলটা যদি সে বুঝতে পেরে শুধরে যায়, তাহলে যেমন মসজিদ খুলেছিল সাধুবাদ দিয়েছিলাম, তাহলে আর কিছু বলার আমার থাকবে না। কিন্তু সে যদি তার জায়গায় মজবুত হয়, আমরা ইমানদাররা কি মজবুত নয়? না তার পাওয়ারকে ভয় খেচ্ছেন?